চরিত্রের নাম রানী বাসু, পিকে বাসু যে লয়ার তার স্ত্রী। এবং অবভিয়াসলি এটা একটা থ্রিলার, একটা ক্রাইম সিরিজ। এখানে রানী বাসু পিকে বাসুর সঙ্গে কেস সলভ করার মধ্যে খানিকটা জড়িয়ে আছে এবং তার সঙ্গে রানী বাসুর পার্সোনাল একটা ক্রাইসিসের অ্যাঙ্গেল আছে, সেটাকেও রাখা হয়েছে এই স্ক্রিন অ্যাডাপ্টেশনে এই গল্পে।
এই চরিত্রের সাথে অনন্যাদের পার্সোনাল কতটা মিল?
কোনো মিল নেই চরিত্রের সঙ্গে আমার, আর সেটাই তো মজার যে আমার সঙ্গে মিল নেই সেরকম একটা চরিত্র, সেটাই তো অভিনয়। আমার নিজেকে পোর্ট্রে করাটা তো অনেক সহজ, কিন্তু এটা অন্য মানুষ, অন্য সময়কার মানুষ এবং অন্য বয়স, অন্য তার বেড়ে ওঠা, বড় হওয়া, তার জীবনের অন্য অন্য ঘটনা যার সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই, সেরকম একটা চরিত্র করতে পারাটাই তো চ্যালেঞ্জিং।
শুটিং এর সময় কোনো মজার এক্সপিরিয়েন্স যেটা?
হ্যাঁ, খুব মজার এক্সপিরিয়েন্স হয়েছিল যে আমাদের একটা গাড়ির অ্যাক্সিডেন্টের শুটিং সিন ছিল, সেইটা শুট করতে খুব মজা হয়েছে। ভয়ের ছিল খুব, কারণ গাড়িটা আমাদের সমেত এরকম ঘোরানো হচ্ছিল লিভার দিয়ে, এটা খুবই ভয়ের ছিল কিন্তু খুব থ্রিলিং ছিল।
এই মুহূর্তে বাংলাদেশে।
নারায়ণ সান্যালের বিখ্যাত সিরিজ আছে, তো সেখান থেকে পিকে বাসুর চরিত্রটা এবং সোনার কাঁটা অবলম্বন এটা খুব সম্ভবত। এবং এটা যারা, আমার মনে হয় যারা দেখবেন তারা, তাদের মধ্যে অধিকাংশ পড়া আছে, কারণ এটা একটা আগে ছবি হয়েছিল ওই পিকে বাসুকে নিয়ে, যদি জানতেন, সেটা হিট করার পরে উত্তম কুমার করেছিলেন পিকে বাসু, সেটা হিট করার পরে নতুন করে নারায়ণ সান্যাল আবার লিখলেন সিরিজ। তো কাজেই এটা খুবই বিখ্যাত একটা সিরিজ, তার অনেকগুলো গল্প আছে, তো সেরকম একটা গল্প নিয়ে করা।
15ই আগস্টের মতো দিনে রিলিজ করছে, এটা কি বাঙালি দর্শকদের কাছে গিফট বলা চলে?
এটা হয়তো জি5-এর একটা ওই অগাস্ট আগেরটা যেন আবার প্রলয়, সেটা ওই অগাস্টই হয়েছিল। তো ওদের একটা প্ল্যানিং যে 15ই আগস্ট দিনটা খুব মানে আমাদের প্রত্যেকের একটা দেশাত্মবোধ জাগায়, তো কাজেই সেইখানে দাঁড়িয়ে নতুন করে আরেকটা জিনিসকে আপন করে নেবেন নিশ্চয়ই বাঙালি, সেইটাই আশা আর কি।
তোমাকে এটা কোন চরিত্রে আমরা দেখতে পাই?
পিকে বাসু মেন যিনি উকিল।
দর্শকদের উদ্দেশ্যে কি
উদ্দেশ্যে কোনো বার্তা দেওয়ার প্রয়োজন হয় না। এখন ভালো কাজ হলে আমরা অনেককে বলতে শুনেছি ক্যামেরার সামনে যে ভালো বাংলা ছবির পাশে দাঁড়ান, ভালো বাংলা কাজের পাশে দাঁড়ান, কিন্তু বাঙালি প্রমাণ করেছে যদি আমরা ভালো কিছু দিতে পারি তারা কিন্তু দাঁড়ান। তার আগের, তার জলজান্ত প্রমাণ, এর আগের একটা কম বাজেটের ছবি, এটা আমাদের গল্প, কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না ইমোশন ছাড়া।
ফাটিয়ে দিয়েছে?
তো সেখানে আমি দেখেছি আমার মানে বয়স্ক মানুষদের কোমরে বেল্ট, হাতে ওয়াকার নিয়ে সিঁড়ি দিয়ে উঠছেন স্টার থিয়েটারের, কারণ ওখানে লিফট নেই। তো কাজেই ভালো কাজ দেওয়ার দায়িত্বটা আমার, ওনারা দেখে ঠিকই নেবেন।
আর নতুন আর সামনে তোমার কি আসছে?
সামনে মানে এটা তো আসছে, আর একটা ফিকশনাল ছবি তৈরি হয়েছে জমালয় জীবন্ত ভানু বলে, তো সেইটা আসবে অগস্টে আশা করি। হিন্দিতে কাজ চলছে এখন ওই খাকি 2 Kolkata chapter, Neeraj Pandey productions, আর অনুরাগ বাসুর ছবি চলছে মেট্রো ইন দিনো। এই আপাতত কাজ চলছে,
মানে দর্শক এখন পরপর সবটাতেই তোমাকে আলাদাভাবে আবার পাচ্ছে,
আশা করি,
পেয়েও এসছে এবং পাচ্ছে।
আশা করি যদি ঠিকমতো কাজ করতে।
আমার মনে হয় কোভিড থেকেই, আপনি ঠিকই বলছেন, কোভিডের পর থেকে মানুষের আরো বেশি আগ্রহ নিজের জন্য একটু সময় বের করা।
যেটা হয়েছিল
সত্যি আমরা একটা সময় কিছু করতে পারতাম না, বাইরে বেরোতে পারতাম না, সেই সময় আমাদের ওটিটি দেখা বা ওয়েব সিরিজ দেখা বা নিজের হাতের ফোনটার মধ্যেই আমাদের জগৎটা আরো বেশি করে বড় হয়ে গিয়েছিল এবং সেখান থেকে অভ্যেসটা আরো স্ট্রং হয়। মানুষ এখনো দেখছেন এবং ওয়েব সিরিজে আমরা বাংলায় বসে যে কাজটা করছি সেটা কোনোভাবেও মুম্বাইয়ে যে ওয়েব সিরিজগুলো হয় তার থেকে কোনো অংশেও কম নয়। আমরা তার থেকেও কম বাজেটে এখানে কাজ করি, কিন্তু কোয়ালিটি কাজ হচ্ছে এবং সেরকমই কোয়ালিটি একটা প্রজেক্ট জি5-এ আসছে 15ই অগস্ট কাঁটায় কাঁটায়।
আমার চরিত্রের নাম হিনা মল্লিক। আমার মনে হয় দর্শক যদি কাঁটায় কাঁটায় সিরিজটা পড়েছে তো তারা জানবে যে হিনা মল্লিক আর পিকে বাসু, কৌশিকের কি করে সম্পর্কটা। তো আমার মনে হয় যখন দর্শক দেখবে, তো এটা জাস্ট এই গল্প জুড়ে নয়, হিনা মল্লিক পিকে বাসুর সাথে প্রত্যেকটা গল্পে তাদের হেল্প করে, কিভাবে হেল্প করে, গল্পটা কি নিয়ে, স্পেশালি সোনার কাঁটাটা কতটা ভূমিকা সুজাতার আছে সেটা মানুষ যখন গল্পটা দেখবে, আমার মনে হয় সিরিজটা দেখবে তখন বুঝতে পারবে। ইনফ্যাক্ট আমার মনে হয় এটা কাঁটা সিরিজের সব থেকে বেস্ট গল্প সোনার কাঁটা। তো আমার মনে হয় দর্শকের খুব পছন্দ হবে।
কাঁটায় কাঁটায় নিয়ে কতটা এক্সাইটেড?
খুব এক্সাইটেড। ইনফ্যাক্ট আমি ছোটবেলায় পড়েছি, ইনফ্যাক্ট কাঁটা কাঁটায় আমার মনে হয় দর্শক অনেকেই পড়েছে কাঁটা সিরিজ। তো সোনার কাঁটা স্পেশালি সবার খুব প্রিয় একটা গল্প। তো আর যদি গল্পের যারা লাভার্স আছে তারা জানে সুজাতা কতটা ইম্পর্টেন্ট কাঁটা সিরিজে। যখন দর্শক দেখবে আমার মনে হয় অনেক ভালোবাসা পেতে চলেছি। Let's see, hope for the best. খুব ভালো, আমার মনে হয় জি5 অনেক ভালো ভালো প্রজেক্টস করেছে যেটা আমরা প্রিভিয়াসলি দেখেছি। তো এটা আমার মনে হয় আরেকটা ভালো গল্প যেটা জি5 দর্শককে দিচ্ছে।
15ই আগস্ট জি5 যেটা এটা রিলিজ করছে, তার কি কোনো স্পেশালিটি আছে আলাদা?
আমার মনে হয় একটা হলিডে সবসময় মানুষকে আরো বেশি ইন্টারেস্ট জাগায় যে সেদিন আমরা দেখবো। I think ওইটাই রিজন, because independence day আমাদের সবার খুব একটা প্রিয় দিন, যেদিন আমরা খুব একটা ফেস্টিভ মুডে, ভালোবাসার মুডে থাকি। তো maybe people will get more time যারা এই সিরিজটা দেখতে পারবে, এনজয় করতে পারবে।
শুটিং এর একটু অভিজ্ঞতা যেটা তোমার আলাদাভাবে একটা চমক দিয়েছে।
আমার মনে হয় শ্যুটটা আমাদের খুব লম্বা একটা স্কেডিউল ছিল, 1-1.5 মাসের স্কেডিউল ছিল। আর এক মাস আমরা নর্থ বেঙ্গলে শ্যুট করেছি with entire cast. So it was really nice, মানে সবাই এত মজা করেছি আমরা, আর এত ভালো একটা কাস্ট। আমার সিনিয়র্সরা তো সবাই আছে, তাদের সাথে আমি আগেও কাজ করেছি। তো বেশ একটা মজায় মজায় পুরো শ্যুটটা হয়েছে।
অভিজিৎ এর আগে করেছিলাম, হইচই করেছিলাম, এটাতে আমি আর শ্রাবন্তী করেছিলাম এবং তারপর না, তারপর সেভাবে কোনো না, এটাই তারপর, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেভাবে করা।
তো সেই অর্থে এটা সেকেন্ড নম্বর, কিন্তু বলতে পারো যে খুব এনজয় করেছি। হ্যাঁ, কারণ ক্যারেক্টারটার মধ্যে একটা স্পার্ক রয়েছে এবং পুরো গল্পটা প্রত্যেকের আমাদের জানা, এবং সেখানে কাজ করে সত্যি খুব ভালো লেগেছে। কারণ জয়দীপ দা ডিরেকশন, তার সঙ্গে এর আগে একটা ছবি আমি করেছিলাম, এবং আশপাশে যারা অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন সবাই কিন্তু দিকপাল, তো তাদেরকে পাশে পাওয়া মানে একটা নিজে অ্যাক্টর হিসেবে challenge, at the same time কোথাও স্যাটিসফ্যাকশন যে না এরা পাশে আছে মানে অনেকটা সাপোর্ট পাওয়া।
হ্যাঁ
তো অপুদা, অনন্যাদি, পায়েল, রানাদা, জয়দীপদা, কে নেই, মীরদা, এক্সে বার্কার এক সমস্ত, প্রাঞ্জল, সবাই।
হ্যাঁ, স্ট্রং।
তো সুতরাং সবাই মিলে আমরা একসঙ্গে হই হুল্লোড় করে কাজটা করেছি এবং মনটা একটু খারাপ হচ্ছিল যে কবে রিলিজ হবে, কবে রিলিজ হবে, এবং দেখতে দেখতে প্রায় দুটো বছর কেটে গেল, কিন্তু টাইম ফ্লাইস। 2 বছরের মধ্যে দিয়ে এটা সুখবর, এটা কোথাও সেই অপেক্ষা বলতে পারো অবসান, যে 15 তারিখটা জি5-এর প্ল্যাটফর্মে রিলিজ করছে হচ্ছে কাঁটায় কাঁটায়।
এবং তোমার চরিত্রটা খুব ইন্টারেস্টিং। এখানে আমরা যারা ট্রেলার দেখেছি একদম অন্যরকম সোহমকে আমরা পাচ্ছি। আর ওটাই মনে সিরিজের একটা নিজস্ব বৈচিত্র্য যে এই একটা দেখার পর আরেকটা দেখার একটা আগ্রহ থেকে যায়, পরেরটা কখন দেখবো, যেমন বই পড়ার সময় পরের পাতাটা কখন টার্ন।
ইয়েস, ওই আগ্রহটা থাকাটা খুব দরকার, এবং স্পেশালি এই ধরনের সাসপেন্স যেগুলো, থ্রিলার যেগুলো, তো সুতরাং এই যে আগ্রহটা যদি দর্শকের মনে জাগে তাহলে আমার মনে হয় এটা সাকসেসফুল। মানে তাহলে আমরা প্রত্যেকে যারা অভিনয় করেছি বা যারা প্রত্যেকে ক্যামেরার সামনে বা ক্যামেরার পেছনে কাজ করেছি তারা প্রত্যেকেই কিন্তু কোথাও একটা সাকসেসফুল হবো, কারণ ওই আগ্রহটা থাকাটা খুব দরকার মানুষের, যে পরে কি হবে।
একদম। এবং তোমাকে আমি খুব ছোট্ট করে জিজ্ঞেস করা, যেহেতু বাংলাদেশে তুমি অনেক কাজ করেছো, খুব একটা সৌহার্দ্যমূলক সম্পর্ক, বাংলাদেশের এই এরকম উদ্বেগজনক পরিস্থিতিতে কি বলবে শান্তি ফেরাতে বা কি তোমার বার্তা?
আমি প্রার্থনা করছি, বিশ্বাস করে সত্যি প্রার্থনা করছি ভগবানের কাছে যাতে এই সুস্থ মানসিকতার উদয় হোক, সুস্থ চেতনার উদয় হোক। কারণ মানুষ যেভাবে হিংসাত্মক হয়ে উঠছে, যেভাবে বর্বরতার সম্মুখীন হয়ে যাচ্ছে, কোথাও কি কার স্বার্থ কিসের স্বার্থ আমি জানতে চাই না, কিন্তু যাই স্বার্থ জুড়ে থাকুক না কেন মানসিকতা বা মানবিকতার ঊর্ধ্বে যেন সেটা না যায়। এবং মানবিকতাকে হারিয়ে এই হিংসা, এই হানাহানি, এই লড়াই কখনোই অভিপ্রেত নয়, এটা ধিক্কার জানানোর ভাষা নেই। তবে এইটুকু আমি প্রার্থনা করতে পারি একজন মানুষ হিসেবে যে সবাইকে শুভ বুদ্ধি দিক, সবার শুভ চেতনার উদয় হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, একত্রিত থাকুক এবং সুস্থ বুদ্ধি সম্পন্ন হোক।
হ্যাঁ, হানাহানি না।
এটা মানা যায় না, এটা মানা যায় না, সেটা আমার বাংলা।
আমার চরিত্রটার নাম কাবেরী এবং এখানে সবকটা চরিত্রই খুব ইন্টারেস্টিং কিছু পয়েন্টে এই গল্পের মধ্যে আস্তে আস্তে আসছে এবং অবভিয়াসলি যেহেতু থ্রিলার, সেখানে একটা মিস্ট্রি হয় এবং কেউই সন্দেহ তালিকার বাইরে নয়, এরকম একটা জায়গা তৈরি হয় প্রত্যেকবারই। সো এবং জয়দীপ দা, আমার মনে হয় যে থ্রিলার, দুর্দান্ত থ্রিলার বানান জয়দীপ দা এবং এত ভালো কাজ রয়েছে। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে কাঁটায় কাঁটায় ফাইনালি জি5-এ একটা খুব মানে আমাদের সবার জন্য একটা খুব ইম্পর্টেন্ট সিরিজ এবং দর্শকেরও ভালো লাগবে।
জি5-এর মোটামুটি সব সিরিজই?
শুটিং এ তো অবভিয়াসলি মানে এত ভালো একটা ইউনিট, যখন খুব প্রত্যেকটা দিনই যখন কাজ করেছি সেটাও এনজয় করেছি। যে সময়টা গ্যাপ পেয়েছি হয়তো আমরা ঘুরতে টুরতে বেরিয়ে সেটাও এনজয় করেছি। দার্জিলিং চিরকালই আমার খুব প্রিয় শহর, তো ভালো লাগে খুব।